আমরা শান্তি চাই, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসনের কাছে আর্জি মহিলাদের। পুলিশ আছে তাই একটু ভরসা পাচ্ছি, কিন্তু আজ নয় কাল তো পুলিশ চলে যাবে, তখন কি হবে? এই আতঙ্কই এখন তাড়া করছে মোথাবাড়ির গ্রামগুলিতে। পুলিশের ভূমিকা নিয়ে কোনো ক্ষোভ নেই কোনো পক্ষের, তবে একটাই আতঙ্ক, পুলিশ পাহারা উঠে গেলে নতুন করে কিছু হবে না তো? সেই দিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে শিউরিয়ে উঠলেন সবজি বিক্রেতা শঙ্করী মণ্ডল। তার কথায়, তেতাল্লিশ বছর ধরে মোথাবাড়ি স্ট্যান্ডে সবজি বিক্রি করছি, কোনোদিন এমন ঘটনা দেখিনি। কমিশনের চেয়ারপারসনের কাছে হাত জোড় করে তিনি অনুরোধ জানান আর যেন এমন ঘটনা না ঘটে। ঘটনার ছয় দিন পর রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায় সহ তিন সদস্যের একটি দল মোথাবাড়ি পরিদর্শনে আসেন। মোথাবাড়ির ক্ষতিগ্রস্ত চারটি গ্রাম পরিদর্শন করে কথা বলেন উভয় পক্ষের মহিলাদের সঙ্গে। পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন করেন মহিলাদের। তবে প্রতিটি গ্রামের উভয় পক্ষের মহিলারা পুলিশের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করেন। ঘটনার পর পরিবারের পুরুষদেরকে পুলিশ মারধর করার পর অনেকেই তুলে নিয়ে গেছে। অনেককেই অকারণে পুলিশ তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ করেন মহিলারা। বাসন্তী রায় বলেন, এর আগে কোনোদিন এমন ঘটনা এলাকায় ঘটেনি। আমরা শান্তি চাই। আপাতত পুলিশ আছে তাই কিছুটা হলেও আতঙ্ক কেটেছে।
না, অন্ধকারে চেনা যায়?
চিনতে পারিনি। অন্ধকারের মধ্যে কি করে চিনতে পারবো?
চেনা যায় না তো।
না, পা- হয়তো উম, এখন মুসলিম ছিল না কে ছিল ও তো বলতে পারবো না, মুখ চেনা তো আর বলতে পারবো না।
হ্যাঁ, অতটা লোককে তো চেনা যাবে না।
রাতের বেলাতে কে অন্ধকারে কে এসেছে তা তো আর বলতে পারবো না।
লোক তো অনেক ছিল, চেনা যাবে না অন্ধকারে বাগান।
লোক অনেক ছিল, কিন্তু অন্ধকারে মুখটা।
দেখুন, আমি তো কোনো পার্টির প্রতিনিধি হয়ে আসিনি। উইমেন্স কমিশন একেবারেই নিরপেক্ষ একটা সংগঠন, একটা বডি, যারা মহিলাদের উপর অ্যাট্রোসিটি হলে সামনে এসে দাঁড়ায়, সেই জায়গা থেকেই আমি এসেছি। রাজনৈতিক জায়গাগুলো তারা তাদের মতো কি করবেন সেটা তাদের অথরিটি আছেন, তাদের হায়ার অথরিটি আছেন, তারা বুঝে নেবেন। এটার মধ্যে আমরা কথা বলতে চাই না, আমি আমি কথা বলতে চাই না। আমি শুধু একটাই কথা বলবো যে যে সম্পর্কটা ছিল সহজভাবে এতগুলো বছর কেটেছে, সেই সম্পর্কটাই যেন থাকে এবং সেই সম্পর্কটা যেন আবার রিভাইভ হয়।